আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আমরা আসলাম হাজি কাবাব রেস্টুরেন্টে। এটা ওই যে বেনারসি পল্লীর অপোজিটে, মিরপুর অরিজিনাল দশে। রাতের বেলা আমরা আজকে এখানে কিছু খাবার নিয়েছি। এগুলো হলো আপনার দেখতে পাচ্ছেন চিকেন মালাই তান্দুরি, হারিয়ালি কাবাব, বিফ শিক, প্লেন নান আর পটেটো পরোটা। এগুলোই আমরা একটু ভাগটাগ করে খাবো আর কি। দেখতে পাচ্ছেন আমি একটু বিফ শিক দিয়ে শুরু করলাম। হ্যাঁ, মোটামুটি ঠিক আছে বিফ শিক। বিফ শিকটা মোটামুটি ঠিক আছে। এবার আমি এবার একটু হারিয়ালি কাবাব একটু ট্রাই করলাম। হারিয়ালি কাবাবটা ভালো লাগলো আমার কাছে, খারাপ হয়নি। যেরকম হয় আর কি, এটা কম, একটু কম ঝালের ভেতর, একটু ক্রিসপি লাগে, ভালোই হয়েছে। কিন্তু এই যে দেখেন, এই যে আমি একটু চিকেন মালাই তান্দুরিটা একটু ট্রাই করছি। চিকেন মালাই তান্দুরি আসলে একটু শক্ত হয়ে গিয়েছে, যার জন্যে আমার খুব একটা ভালো লাগলো না। এটা মালাই তান্দুরি কেন বলা হলো আমি সেটাই বুঝলাম না। এখানে তো মালাই বলে কিছু দেওয়া হয়নি, ওই একটু একটু দুধের মতো কিছু একটু ছিটিয়ে দিয়েছে। এটি খেয়ে বেশি একটা ভালো লাগলো না। আর আপনার ওই যে পটেটো পরোটা যেটা, এটা অ্যাকচুয়ালি আমি প্রথমবারের মতো খাচ্ছি পটেটো পরোটা।
ভালোই লাগলো। আসলে ওই যে আলু সিদ্ধ করে একটু শুকনো মরিচের গুঁড়া, মশলা ইত্যাদি দিয়ে মাখিয়ে নেওয়া হয়েছে, এটা ওই পরোটার মাঝখানে দিয়ে তারপর এটা রুটির মতো করে বানিয়ে সামান্য অল্প তেলে ভাজা হয়েছে। সত্যি বলতে কি আসলে এই খাবারগুলো মানুষ যতই যত্ন করে খাক না কেন, এটা কিন্তু আসলে খুব একটা স্বাস্থ্যসম্মত বলা যাবে না। তারপরেও মাঝে মাঝে একটু স্বাদ পরিবর্তনের জন্য মনে হয় খেতে খুব ইচ্ছা করে। এগুলো সত্যিকার সত্যি বলতে এগুলো কি তেল দিয়ে ভাজা হয় আমার খানিকটা ডাউট রয়েছে। I mean এগুলো সবই সয়াবিন তেল কিনা আমার সন্দেহ রয়েছে। এখানে পাম অয়েলও ব্যবহার করা হয়, আর একই তেল বারবার তো ব্যবহার করা হয়ই, সেটা তো বলাই বাহুল্য, যেটা মোটেও স্বাস্থ্যসম্মত নয়। যাই হোক, ঢাকা শহরে আমরা যারা বসবাস করি হয়তো অনেকটা অ্যাডাপ্টেড হয়ে গিয়েছি, পরিবেশ এর সাথে খাপ খাইয়ে নিয়েছি। পরিবেশে যা পাওয়া যাচ্ছে সেগুলো খেয়ে হজমও করতে পারছি। এটা সাময়িক হজম করতে পারলেও অসুখ বিসুখ দুরারোগ্য ব্যাধি কিন্তু দিন দিন ব্যাপক হারে বেড়ে যাচ্ছে, এতে কোনো রকম সন্দেহ নেই। ডাক্তারের চেম্বারে গেলে, হসপিটালে গেলে আপনি দেখতে পাবেন একটা নির্দিষ্ট বয়সের পরে সাধারণত মানুষের অসুখ বিসুখ তো হতেই পারে, হয়ে থাকে। তারপরেও দেখবেন যে এটা একটা বাধ্যতামূলক অসুখ, একজনের একটি না দুটি না অনেক অসুখ, অনেক ঔষধ সেবন করতে হয়। একটা বলতে গেলে শেষ বয়সে গিয়ে মানুষের আসলে এই জন্য একটা বড় বাজেটও রাখতে হয়। যাই হোক, খেতে খেতে সময় শেষ হয়ে আসলো। আমরা খাওয়া দাওয়া শেষ করে বিল দিয়ে হাজী কাবাব থেকে বেরিয়ে যাচ্ছি। ভিউয়ার্স, এই ছোট্ট পরিসরে যে ভিডিওটি করলাম আশা করি আপনাদের ভালো লেগেছে। যেটুকু ত্রুটি বা অদক্ষতা সেটা আমার থাকুক, তবে আপনাদের কাছে আমি সমর্থন সহযোগিতা চাচ্ছি। একটু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। পরবর্তী পর্বে দেখা হবে ইনশাল্লাহ। আজ এ পর্যন্তই।
আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি।